আচ্ছা, আপনি কি জানেন বিজ্ঞানীরা একটা প্রজেক্টে কাজ করছেন? প্রজেক্টটা হলো পৃথিবীর একদিক দিয়ে ড্রিলিং করে অন্য দিক দিয়ে বেরিয়ে যাওয়া। জি, আপনি ঠিকই শুনছেন, পৃথিবীর কেন্দ্র অতিক্রম করে অন্য দিক দিয়ে বের হওয়া। প্রশ্ন হবে, এই প্রজেক্টের নাম কি? প্রজেক্টের নাম হলো international continental scientific drilling programme. অবাক করার ব্যাপার হলো পবিত্র কোরআন এই সম্পর্কে কথা বলা হয়েছে। জি, আপনি ঠিকই শুনছেন, পবিত্র কোরআন এই সম্পর্কে কথা বলা হয়েছে। প্রশ্ন হবে কোথায়, কোন সূরায়? এর জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। আমি দাবি করতে পারি এই ভিডিওটা দেখার পর আপনি পবিত্র কোরআনের প্রেমে পড়ে যাবেন। তাহলে জাস্ট কল্পনা করুন পবিত্র কোরআন কত অ্যাডভান্স। কিন্তু অবাক করার ব্যাপার হলো আমাদের বাজারে প্রচলিত বাংলা অনুবাদগুলোতে এই তথ্যগুলো নেই। প্রশ্ন হবে নেই কেন? পবিত্র কোরআন আছে, অনুবাদগুলোতে নেই, কারণ এগুলো গাঁজাখড়ি অনুবাদ, এগুলো গাঁজা খেয়ে করা অনুবাদ। এই অনুবাদের ষাট থেকে সত্তর শতাংশই ভুল। সুতরাং এই অনুবাদগুলো বাড়িতে রাখবেন না, এগুলোকে ফেলে দিন অথবা জ্বালিয়ে দিন। এই অনুবাদের কোনো কাজ নেই। এই অনুবাদের একটাই কাজ, একজন মুমিন, একজন মুসলিমকে ধীরে ধীরে নাস্তিকতার দিকে ঠেলে দেয়া। যাই হোক, এখন সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন আর একটু কষ্ট করে শেয়ার করতে থাকুন। আপনার একটা শেয়ার যে কোনো মানুষকে ইসলামের দিকে আকৃষ্ট করতে পারে, সুতরাং একটু কষ্ট করে শেয়ার করতে থাকুন। আর তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আপনি আমাকে কমেন্ট করে জানান। আপনার কমেন্ট থেকে আমি জানতে পারি যে আমি আপনাকে কতটা বোঝাতে পেরেছি, আমি এও জানতে পারি যে বোঝাতে পেরেছি কি না। আর আমার বক্তব্য যদি আমি ভুল কিছু বলে গিয়ে থাকি তাহলে সেটাও আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনার কমেন্ট থেকে আমি নিজেকে সংশোধন করতে পারবো। মোটের উপরে বক্তব্য হলো, একটা কমেন্ট অবশ্যই করুন। আসসালামু আলাইকুম। আপনাকে খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য দিয়ে যাই। তথ্য হচ্ছে এটা, বিজ্ঞানীরা একটা প্রজেক্টে কাজ করছেন। প্রশ্ন হবে কোন দেশের বিজ্ঞানীরা? পৃথিবীর প্রায় সব দেশের বিজ্ঞানীরা মিলে, এটাকে বলা হয় মাল্টি ন্যাশনাল প্রজেক্ট। তো পৃথিবীর প্রায় সমস্ত দেশের বিজ্ঞানীরা মিলে একটা প্রজেক্টে কাজ করছেন। তো প্রজেক্টটার নাম কি? প্রজেক্টের নাম হলো international continental scientific drilling project. International continental scientific drilling project. প্রশ্ন হবে এই প্রজেক্টের উদ্দেশ্য কি? এই প্রজেক্টের উদ্দেশ্য হলো পুরো পৃথিবীতে যাতায়াতের সময়টাকে কমিয়ে দেওয়া। তো কিভাবে? এরা চাইছে পৃথিবীর এই দিক থেকে ঢুকে ওই দিক দিয়ে বেরিয়ে যেতে।
মনে করুন আজকে ভারত থেকে আমেরিকা যেতে অনেক সময় লাগে, কারণ হয় আমাদেরকে প্লেনে করে যেতে হয় আর নয়তো আমাদেরকে জলজাহাজে করে যেতে হয়, কিন্তু সময় লাগে অনেক। কিন্তু যদি আমরা পৃথিবীর এই দিক থেকে সরাসরি ওই দিকে বের হতে পারতাম, তাহলে আমেরিকা যাওয়ার সময়টা অর্ধেকেরও কমে যেত, মানে অর্ধেকেরও কম হয়ে যেত। তো বিজ্ঞানীরা একটা এই ধরনের প্রজেক্টে কাজ করছেন যে পৃথিবীকে পুরো এই দিক থেকে ঢুকো এই দিকে বেরিয়ে যাব এবং চারিদিক থেকে এভাবে আমরা সুড়ঙ্গ তৈরি করে ফেলবো, তাহলে পুরো পৃথিবীতে যাতায়াতের সময়টা অনেক কমে যাবে এবং পৃথিবী চলে আসবে আমাদের হাতের মুঠোয়। এখন প্রশ্ন হবে যে এত গুরুত্বপূর্ণ বিষয়, পবিত্র কোরআনে কি এই সম্পর্কে কোনো কথা বলা হয়েছে? এত গুরুত্বপূর্ণ বিষয় বিজ্ঞানীরা কাজ করছেন, আর পবিত্র কোরআনে কি এই সম্পর্কে কোনো কথা বলা হয়েছে? কোনো আয়াত আছে কি? জি, পবিত্র কোরআনে এই সম্পর্কে কথা বলা হয়েছে, বিস্তারিতভাবে কথা বলা হয়েছে, খুব সুন্দর একটা ভবিষ্যৎবাণী করা রয়েছে। তো কোথায় পাবো? এর জন্য আপনাকে পবিত্র কোরআনের ছিয়াশি নম্বর সূরা তারিখ আসতে হবে, আয়াত নম্বর বারোতে আসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালারদি জাতি সাদ, ওয়ালারদি জাতি সাদ, শপথ পৃথিবীর যার কেন্দ্র একদিন অতিক্রম করা সম্ভব হবে, শপথ পৃথিবীর যার কেন্দ্র একদিন অতিক্রম করা সম্ভব হবে। আল্লাহ তাআলা বলছেন যে পৃথিবীর কেন্দ্র একদিন অতিক্রম করা সম্ভব হবে। আজকে পৃথিবীর কেন্দ্র অতিক্রম করা সম্ভব নয়, কারণ সেখানে গ্র্যাভিটি হয়ে যায় জিরো, সেখানে মেশিন কাজ করবে না। কিন্তু একটা সময় এমন আসবে যখন পৃথিবীর কেন্দ্র অতিক্রম করা সম্ভব হবে, জিরো গ্র্যাভিটিতেও কাজ করা সম্ভব হবে। প্রশ্ন হবে, জিরো গ্র্যাভিটিতে কাজ করা সম্ভব হবে কিভাবে? আচ্ছা, আপনারা জানেন কি পৃথিবীতে একটা জিনিস রয়েছে, যদিও পৃথিবীতে বাইরে, মানে যদিও পৃথিবীর বাইরে রয়েছে, সেটাকে বলা হয় আন্তর্জাতিক স্পেস স্টেশন। বিজ্ঞানীরা স্পেস স্টেশনে যান কেন? যেটা রয়েছে পৃথিবীর পৃষ্ঠ থেকে প্রায় তিনশো ষাট কিলোমিটার, চারশো কিলোমিটার উপরে। তো এই আন্তর্জাতিক স্পেস স্টেশনে বিজ্ঞানীরা যান কেন? সেখানে গিয়ে তারা কি পান? কি পান সেখানে? সেখানে গিয়ে কেউ থাকে দু মাস, ছ মাস, এক বছর। এই কিছুদিন আগে মনে হয় সুনিতা উইলিয়াম সেখানে গিয়েছেন, কিন্তু তার ফিরে আসার কথা ছিল, কিন্তু টেকনিক্যাল প্রবলেমের জন্য ফিরে আসতে পারেনি। এখনও সে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আটকে রয়েছে। তো বিজ্ঞানীরা এই আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যান কেন? কি পান সেখানে গিয়ে? সেখানে গিয়ে জিরো গ্র্যাভিটিতে কাজ করা তারা শিখতে পারেন। জি, আপনি ঠিকই শুনছেন, বিজ্ঞানীরা সেখানে গিয়ে জিরো গ্র্যাভিটিতে কাজ করা শিখতে পারেন, যাতে করে তারা পৃথিবীর কেন্দ্র অতিক্রম করতে পারে, অর্থাৎ জিরো গ্র্যাভিটিতে কাজ করতে পারে। এই জন্যই আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে বিজ্ঞানীরা গিয়ে থাকেন জিরো গ্র্যাভিটিতে কাজ করার এক্সপিরিয়েন্স জোগাড় করতে। আপনি কি বুঝতে পেরেছেন? তো পৃথিবীর কেন্দ্র একদিন অতিক্রম করা সম্ভব হবে, তবে আজকে অতিক্রম করা সম্ভব নয়। তবে এ নিয়ে বিজ্ঞানীরা কাজ করছেন, আর পবিত্র কোরআন এই সম্পর্কে সুস্পষ্টভাবে ভবিষ্যৎবাণী করা রয়েছে যে একদিন বিজ্ঞানীরা পৃথিবীর কেন্দ্র অতিক্রম করতে পারবে।
এখন প্রশ্ন হবে যে আপনি তো আয়াতটা এখানে দেখালেন, একবার আয়াতটাকে ফুল স্ক্রিনে দেখান। চলুন আপনার কথা রাখছি, আয়াতটাকে ফুল স্ক্রিনে দেখাচ্ছি, একবার দেখে নিন। এর সঙ্গে সঙ্গে এখানে একটা প্রশ্ন হবে, প্রশ্ন হচ্ছে এটা যে আমরা যেসব অনুবাদ পড়ি সেখানে এই ধরনের অনুবাদ পাইনি কেন? ভাই পাবেন কিভাবে? ওগুলো গাঁজা করে অনুবাদ, ওগুলো গাঁজা খেয়ে করা অনুবাদ। ওগুলোকে বাড়িতে রাখবেন না, ওগুলোকে বাড়ি থেকে ফেলে দিন অথবা ওগুলোকে জ্বালিয়ে দিন, ওগুলোর কোনো কাজ নেই। ওই অনুবাদগুলো শুধু একজন মুমিন, একজন মুসলিমকে ধীরে ধীরে নাস্তিকতার দিকে ঠেলে দিতে পারে। ওই অনুবাদের ষাট থেকে সত্তর শতাংশ অনুবাদ ভুল। সুতরাং ওই অনুবাদগুলোকে বাড়ি থেকে বের করে দিন, ফেলে দিন অথবা জ্বালিয়ে দিন, ওই অনুবাদগুলোর কোনো কাজ নেই। প্রশ্ন হবে আপনার অনুবাদ পাবো কোথায়? ফিলহাল তো এটা পাবেন না, মানে বাজারে এটা পাবেন না, তবে অনলাইনে এটা পেতে পারেন। আমাদের ওয়েবসাইটে চলে আসুন, W W W dot Quranic universe dot com, W W W dot Q U R N I C space না দিয়ে U N I V E R S E dot com, এখানে চলে আসুন, আপনি এখানে আমাদের অনুবাদটা পেয়ে যাবেন। আমার মোটামুটি আশি থেকে পঁচাশি শতাংশ অনুবাদ হয়ে গেছে এবং ধীরে ধীরে যতটা অনুবাদ হয়ে গেছে ততটা অনুবাদ আমি আমাদের ওয়েবসাইটটাকে আমি আপলোড করে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। এখনও এখানে অনেকগুলো সূরা আপলোড করা হয়েছে, আপনারা এগুলো দেখে নিতে পারেন। আর অনুবাদের কাজ শেষ হলে, আমাদের ওয়েবসাইটে আপলোডের কাজ সম্পূর্ণ শেষ হলে এটার প্রুফ রিডিং হবে। প্রুফ রিডিংয়ের পর ইনশাল্লাহ বই আকারে এটাকে বাজারে নিয়ে আসবো এবং এটা করতে হয়তো বছর খানেক, বছর দুয়েক সময় লাগবে। তবে চাইলে আমাদের ওয়েবসাইটে চলে আসুন, এখানে এসে অনুবাদটা পড়তে পারেন। এখন একটাই আবেদন, একটাই অনুরোধ, ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। আপনার একটা শেয়ার বহু মানুষকে ইসলামের দিকে আকৃষ্ট করতে পারে, সুতরাং শেয়ার করতে থাকুন। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের উপর রেস্ট্রিকশান লাগানো রয়েছে, সুতরাং যদি সম্ভব হয় ভিডিওটা ডাউনলোড করে পোস্ট করুন, তাহলে এটা আরও বহু মানুষের কাছে পৌঁছাবে। যাই হোক, বক্তব্য শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অথবা অন্য কোনো পর্বে।